সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা উদযাপন উপলক্ষে বোয়ালখালীর পশ্চিম শাকপুরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা মন্দির ও গীতা শিক্ষালয়ের উদ্যোগে মাতৃবন্দনা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতাপাঠ প্রতিযোগিতা ও শ্রী শ্রী চণ্ডীযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম শাকপুরা সদারামপাড়া শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা মন্দির প্রাঙ্গণে শত শত সনাতনী ভক্তবৃন্দের অংশগ্রহণে এই আয়োজন করা হয়। সোমবার সাংস্কৃতিক অনুষ্ঠানে রনি চৌধুরীর সঞ্চালনায় সঙ্গীত পরিবেশন করেন বাউল শিল্পী নান্টু দেবনাথ ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিমুল শীল। মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ প্রতিযোগিতা। চণ্ডীযজ্ঞ অনুষ্ঠানে পৌরোহিত্য করেন লোকনাথ ব্রহ্মচারী সেবা মন্দিরের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রীমৎ স্বামী কৃপানন্দ ব্রহ্মচারী মহারাজ। এ সময় বিপুল উৎসাহ উদ্দীপনায় আনন্দঘন পরিবেশে বিশ্ব শান্তি কামনায় চণ্ডীযজ্ঞ করা হয়।
আজকে মহা থালনবমীর চণ্ডীযজ্ঞ চলতেছে, অনেক ভক্তবৃন্দের আগমন। আমি যেন চাই এই চণ্ডীযজ্ঞ করে ভক্তবৃন্দর আশীর্বাদ নিয়ে জয়যুক্ত হয়, ভালো একটা আশীর্বাদ পায়, সেই জন্য এই চণ্ডীযজ্ঞ করা হয়। চণ্ডীযজ্ঞ করলে ভক্তবৃন্দ শক্তি বাড়ে, আর যারা অনেক বিভিন্ন জায়গার থেকে সাধুবৃন্দ আছে ওনাদেরও আশীর্বাদ পাবে। ভক্তবৃন্দ যেন নিয়ে আমি এই সারা জীবন এই আমার বাসন্তী মাকে নিয়ে এরকম অনুষ্ঠান উপহার দিতে পারি মতো। জয় বালকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু শিবকল্পতরু জটাধারীকনাথ। এটা আমার আবার অজয় বাবার আশীর্বাদ, এটা আমার গুরু অজয় বাবা, ওনার আশীর্বাদ দিয়েছে বিধে আজকে আমি এতটুক ধন্য হলাম। আমিও আমার বাসন্তী মার পাশাপাশি আমার গুরুর চরণে হাজার হাজার প্রণাম জানাই।
চণ্ডীযজ্ঞ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাসন্তী পূজা উদযাপন পরিষদের সভাপতি অসীম নন্দী, সাধারণ সম্পাদক রুবেল চৌধুরী, নিপু দে এবং পল্লী কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ। পরে অনুষ্ঠানে ভক্তবৃন্দের মাঝে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। Desk news, NEWSDAY24।